পাট নিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়ানজুলিতে উল্টে গেল একটি পাট বোঝাই লরি। ঘটনাটি ঘটেছে শুক্রবার তিরিশে অগস্ট আনুমানিক ভোর পাঁচটা নাগাদ পাঁচলা বাউরিয়া রাজ্য সড়কের রঘুদেবপুরের বাসুদেবপুরের কাছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দিন ভোরে দ্রুত গতিতে পাঁচলার দিক থেকে বাউরিয়ার দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি নয়ানজুলিতে উল্টে যায় ওই লরিটি। এদিকে এই এলাকাটি বিস্মৃতিপূর্ণ হয়, স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। ঘটনার খবর শুনে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। তবে ঘটনায় আহত ও হতাহতের কোনো খবর নেই। তবে স্থানীয়দের দাবি, চালক ঘুমিয়ে পড়ার কারণেই ঘটেছে এমন ঘটনা। এদিকে দীর্ঘক্ষণ হয়ে গেলেও লরিটিতে পাট ভর্তি থাকায় শুক্রবার বেলা সাড়ে এগারোটা পর্যন্ত নয়ানজুলি থেকে তোলা সম্ভব হয়নি ওই লরিটিকে। তবে জানা গেছে, লরিটিকে তোলার জন্য আনা হবে দুটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্রেন।
হ্যাঁ, আমি তো ওই জন্য ড্রাইভার হয়তো থাকতে পারে, সিগন্যাল দিচ্ছে হয়তো হয়তো আমি ওই জন্য উঠে
চলে গেছে।
ওই দিক দিয়ে গাড়িটা নেবে।
হুম, ব্রেক ফেল কেস নয়।
এ ঘুমিয়ে পড়েছে মাল, ঘুমিয়ে পড়ে যায় নষ্ট। হ্যাঁ, হয় পড়া ছাড়া কিচ্ছু কাজ হবে না, শুধু তক্তাগুলো সরিয়ে দাও, ছাপা ছাপ ওখানে স্টার্ট হয়ে যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই জন্য ড্রাইভার হয়তো থাকতে পারে, সিগন্যাল দিচ্ছে হয়তো হয়তো আমি ওই জন্য উঠে।